সেই গাঁও গ্রামের মতো লুঙ্গি নিয়ে স্কুলে যাওয়ার মতো।
আমি মনে করি গ্রামের রাস্তা এর চেয়ে সুন্দর, এটা শহর, এখানে কেন এত পানি জমবে?
কোমর বন্ধ উঠছে, গাড়ি সব গাড়ি বন্ধ হয়ে গেছে।
এত বড় কাজ যদি সরকার করতে পারে, মেট্রো রেল দিয়ে মতিঝিল যেতে পারে, তাহলে এটা তো সামান্য, এটা সরকারের জন্য অনেক সামান্য। কিন্তু
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই যে হাঁটু পানি হয়, দেখেন আমরা যারা সাধারণ নাগরিক, আমরা রাজনৈতিক স্লোগান দেওয়ার মানুষ না, আমরা বেসিক্যালি শান্তিপূর্ণভাবে থাকতে চাই। আমাদের যোগাযোগ ব্যবস্থা, আমাদের এই সুয়ারেজ ব্যবস্থা, আমাদের পানি, আপনি দেখুন না কি গন্ধ। এবং আমরা নিশ্চিত যে এই সুয়ারেজ লাইনের সাথে পানির লাইনের সংযোগ ঘটেছে কোথাও, তা নয় নর্দমার মতো গন্ধ পানি কেন আসে আমাদের? এই বৃষ্টির সিজনে গন্ধ পানিটা বাড়ে, এবং যখন পানি বাড়ে তখন, এবং প্রত্যেকটি এলাকায় আপনি যে দেখবেন যে কাটা কাটা জায়গাগুলো গর্ত করা, কাটা আপনি পড়ে আছে এভাবে। এর কারণটা কি? কারণটা হলো যে এ ব্যাপারে কারোর কোনো মাথা ব্যথা নাই, কারোর না, কোনো সুপারভিশন নাই। এবং এই ব্যাপারে যেটা হয় সেটা হলো আমাদের জনগণ ভুক্তভোগী হচ্ছে, তাদের কিছু করার নাই, আমরা কিছু করতে পারি না। একটু ভারী বৃষ্টি হলেই পানি ব্যাপকভাবে জমে এখানে, কথা বুঝছেন? সরকারের কাছে আমাদের দাবি করার কিছু নাই, কিছু নাই, সরকারের কাছে কোনো দাবি করার কিছু নেই। তার কারণ এই সব কিছুতেই সমস্যা। এখন দাবি করলে যে দাবি পূরণ হবে এটাও আমরা মনে করি না। এই জন্য আমরা একরকম থিতু হয়ে আছি, থিতু থিতু বোঝেন তো, একরকম থিতু হয়ে আছি যে যা আছে কপালে তাই হবে। এখন কপালের দিক তাকিয়ে বসে থাকা, কিছু হলে ভালো, না হলে তাও ভালো। দুর্ভোগ তো বটেই, বেশি কষ্ট হয়েছে বাচ্চাদের স্কুলে যাওয়া, অফিসে যারা সকালবেলা অফিসের দিকে যায় তাদের জন্য কষ্ট বেশি, যারা সকালে মুভমেন্ট করে তাদের জন্য কষ্টটা তো অনেক বেশি, কারণ পানি ডিঙে প্যান্ট শার্ট পরে যাওয়ার মতো অবস্থা নেই, সেই গাঁও গ্রামের মতো লুঙ্গি নিয়ে স্কুলে যাওয়ার মতো, হ্যাঁ, তেমন একটা অবস্থা সৃষ্টি হয় এখানে।
প্যান উঁচা করে যেতে হয়। আর দ্বিতীয় কথা হলো এই যে রাস্তাঘাট শহরের মধ্যে যে অবস্থা হয়, গ্রাম তো এর চেয়ে ভালো। গ্রাম তো আমি মনে করি গ্রামের রাস্তা এর চেয়ে সুন্দর, এটা শহর, এখানে কেন এত পানি জমবে? আর বাচ্চারা অনেক সময় ড্রেন ট্রেন থাকলে পড়ে যায় পানিতে, এই জন্য ভয়। আমরা এটার কোনো ইয়ে দেখতেছি না, মানে বৃষ্টি হলেই এই অবস্থা, এটা একটা কিছু করা যায় না। এটা আমি বলবো যে সরকারকে দায়ী করার জন্য না, সরকার কিন্তু ঠিকই বরাদ্দ দেয়, কাজ করতে বলে, কিন্তু আমরা জনগণ যাদের হাতে ক্ষমতা দেয় তারা যদি কাজ না করে, এটি সরকারের দোষ? সরকারের দোষ আমি কখনো বলবো না। আমি বলবো আমরা যারা জনগণের সেবক আছি তারা যদি একটু কাজ করে তাহলে আর সমাধান হয়ে যায়, যদি লক্ষ্য করে যে এখানে কি হচ্ছে, পানিটা কোন পর্যন্ত হচ্ছে। আমি সরকারের দোষ দিব না, কারণ সরকার কিন্তু যথেষ্ট উন্নয়ন করছে রাস্তাঘাট, এটা কিন্তু অস্বীকার করার রাস্তা নাই। আমরা মিরপুর থেকে মেট্রো রেলে যাই, এটা কিন্তু মাথার মধ্যে নাই, অকল্পনীয়, এটা স্বপ্নের মতো।
অনেক ভালো কাজ এটা একটা, এটা অস্বীকার করা যাবে না। এই এত বড় কাজ যদি সরকার করতে পারে, মেট্রো রেল দিয়ে মতিঝিল যেতে পারে, তাহলে এটা তো সামান্য, এটা সরকারের জন্য অনেক সামান্য। কিন্তু
বৃষ্টি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। হ্যাঁ, ও অতিরিক্ত কোমর বন্ধ উঠছে গাড়ি, সব গাড়ি বন্ধ হয়ে গেছে, সব গাড়ি, অনেক গাড়ি অনেক নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ঢেকাইয়া সরাইতে পারতেছে না গাড়ি, রাস্তাঘাট জামজট হয়ে গেছে। হ্যাঁ, নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, স্টার্ট হয় না।